জয় হিন্দ। আজকে এই ভিডিওতে আমি আমার ট্রেনিং জার্নি নিয়ে আলোচনা করব। তো অনেকে কমেন্ট দেখছি যে আমার ট্রেনিং জার্নির কথা জানতে চাইছো, যে ট্রেনিং কী করে করেছি বা কেমন লেগেছে বা আমার এক্সপিরিয়েন্স কেমন। তো এই ভিডিওটা আমি সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা খুব মন দিয়ে দেখো, ভালো লাগবে, তো মানে মজা লাগবে, এনজয় লাগবে। তো ট্রেনিং হচ্ছে এমন একটা জিনিস, ফোর্সের যে কোনো ফোর্স হোক, সিআইএসএফ, বিএসএফ, সব ফোর্সের ট্রেনিং একটু হার্ড একটু উপর হতেই পারে, কিন্তু ট্রেনিংয়ের যে ব্যাপারটা, যে এনজয়মেন্ট বা যে রাগড়াপট্টিটা অনেকটা সেমই হয়। তো তোমরা আমাকে যারা চিনো তারা জানে আমি সিআইএসএফ আছি, আর যারা প্রথমবার দেখছো তারা অবশ্যই দেখো পুরো ভিডিওটা, আমার চ্যানেলে যাও, আরও অনেক ইনফরমেটিভ ভিডিও অবশ্যই আমি বানিয়ে রেখেছি তোমাদের জন্য। তো যাই হোক, তো ভিডিওটা শুরু করছি। তো 15ই জানুয়ারি আমার জয়েনিং ছিল 2025। আমি বাড়ি থেকে বেরাই 12ই জানুয়ারি। 14ই জানুয়ারি ভোরবেলা আমি ওর একদম আমার ট্রেনিং সেন্টারের সামনে। তো খুব এনজয় আসলে কখন ঢুকবো, তারপর ঢুকলাম, তারপরে কোম্পানিতে গেলাম, ঠিক আছে, যে কোম্পানি অ্যালট হলো। তো শুনেছিলাম প্রত্যেকবারে আগে থেকে সব সেট থাকে যে কে কোথায় যাবে। তো আমরা যেবার গেছিলাম কোনো সেট ছিল না, আমরা যে যেরকম ঢুকছিলাম তেমন পরপর পরপর আমাদেরকে নিয়ে যাচ্ছিলো, আর ওই হিসেবে আমাদের সিরিয়াল ওয়াইজ একটা মানে চেস্ট নাম্বার দিচ্ছিলো। তো প্রথম দিন খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া ভালো লাগলো, মানে খাওয়া দাওয়া প্রথম দিন আমার ভালো লাগেনি, খিচুড়ি হয়েছিলো। তারপরে বেড দিল, একটু কষ্ট করে থাকলাম প্রথম দুদিন। তারপরে ট্রেনিংয়ের প্রথমে হয় 0 উইক। তো 0 উইকটা এরকম কোনো না যে 10 দিন 5 দিন 7 দিন না, যে কয়দিন ওরা চাইবে সে কয়দিন আলাদা আলাদা ফোর্সে আলাদা আলাদা ট্রেনিং সেন্টারে বা মানে একটা শিডিউল করা থাকে যে এই কয়দিন 0 উইক হবে। তো যাই হোক, 0 উইক হয়। আর আমাদের ট্রেনিং শুরু হয়েছিলো একদম সোমবার থেকে, মানে আমরা বুধবারে জয়েনিং করেছিলাম, আমরা মঙ্গলবারে জয়েনিং করেছিলাম, বুধবার 15 তারিখ ছিল হয়তো, মনে পড়ছে না, যাই হোক বুধবার 15 তারিখ ছিল। আর 15 তারিখ যখন জয়েনিং ডেট ছিল, কিন্তু 14 তারিখে জয়েনিং করেছিলাম। এক দুদিন আগে করলে অসুবিধা নাই, অনেকে তো 12-11 তারিখেও জয়েনিং অনেকেই গেছিলো, তো অসুবিধা কিছু নাই। তোমার স্যালারি শুরু হবে 15 তারিখ থেকেই, তুমি যে যত তাড়াতাড়ি যাও না কেন, যেদিন তোমার জয়েনিং ডেট থাকবে জয়েনিং লেটারে, সেই দিন থেকে তোমার স্যালারি স্টার্ট থাকবে, কিন্তু তার আগে গেলেও তুমি যেতে পারো। তো যাই হোক, তো 15 তারিখ থেকে প্রায় মানে বুধবার ওই সপ্তাহটা শেষ হলো, নেক্সট পুরো সপ্তাহ শেষ হলো, প্রায় 27 তারিখ থেকে আমাদের ট্রেনিংটা শুরু হয় ফার্স্ট উইক। তো ট্রেনিং আমাদের টোটাল হয়েছে হচ্ছে 47 উইকের ট্রেনিং, 47 উইকের পুরো ট্রেনিং। তার মধ্যে দুটো উইকের ছুটিও কাউন্ট হয়, আর এই 0 উইকটাও কাউন্ট হয়, ঠিক আছে। 0 উইক আর এই 2 সপ্তাহ ছুটি বাদ দিয়ে 44 সপ্তাহ ট্রেনিং, প্রপার ট্রেনিং হয়, ঠিক আছে। তো এটা শিডিউল বানিয়ে রাখে প্রথম থেকে সব, তুমি গেলে পরে প্রথমে শিডিউলটা তুমি বুঝতে পেরে যাবে যে কী শিডিউল আমাদের ট্রেনিংটা হতে চলেছে। প্রথম 22 সপ্তাহ হবে ট্রেনিং, প্রথমে 0 উইক, তারপরে 22 সপ্তাহ ট্রেনিং, তারপর 2 সপ্তাহ ছুটি, তুমি মিড টাইমে বাড়ি যেতে পারবে, আর আবার 22 সপ্তাহ আবার ট্রেনিং, ঠিক আছে। তো এই হচ্ছে ট্রেনিংয়ের শিডিউল। তো প্রথম যে 22 সপ্তাহ আমরা ট্রেনিং করি, তো দিন রাত খুব তাড়াতাড়ি যাচ্ছিলো, ঠিক আছে। দিন রাত কখন দিন হচ্ছে কখন রাত হচ্ছে, মানে দিন মানে সকালে ঘুম থেকে উঠতাম আর রাতে ঘুমাতে যেতাম, আর বাকি পুরো দিনটা খুব স্পিডে কাটতো। কখন কী হচ্ছে এত স্পিডে হচ্ছে না, মতো মানে আমার মাথায় ঢুকতে হচ্ছে কী হচ্ছে এখান থেকে এখানে দৌড় ভাগ দৌড় ভাগ। আর এক জায়গা থেকে আরেক জায়গায় হেঁটে হেঁটে যাওয়া যাবে না, ঠিক আছে। মানে যদি ভাবো যে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় হেঁটে হেঁটে আরামে বিরামে গল্প হচ্ছে, না, ওখানে প্রপার ডিসিপ্লিন দেখাতে হবে আর প্রপার ডিসিপ্লিন দৌড়াতে হবে, মানে স্যারদের সামনে। বাকিটা তো আমরা কাট, তোমার যে যাবে ট্রেনিং সেন্টারে কাট মারা সবাই শিখে যাবে। আমি যখন গেছিলাম পুরো জোশে গেছিলাম যে হ্যাঁ পুরো ট্রেনিং করবো মন দিয়ে, অ্যাওয়ার্ড নেবো, বড় অ্যাওয়ার্ড নেবো লাস্টে, এরকম একটা মনোভাব নিয়ে গেছিলাম। কিন্তু এক মাস যেতে না যেতে ওই সব কিছু ডাউন হয়ে গেছিলো। আর বাকি সবাইকে দেখে আর ব্যবহার মানে সব রকম স্যারদেরও টিচারদেরও যে মানে আমাদের ইনস্ট্রাক্টরদেরও যে ব্যবহার, সবাই ব্যবহার ট্যাবহার দেখে আর মানে ওই জোশটা আস্তে আস্তে কমেছিল, মানে জোশ কমে গেছিলো, কারণ এত মানে অত করা যায় নাকি, মানে কাট মারতে মানে বলছি না যে কাট মারতেই হবে, কিন্তু ওই চলে আসে ভেতর থেকে ওটা, কারণ এত পরিশ্রম করতে করতে একটু রিল্যাক্স মনটা চায়। তো যাই হোক, যখন আমি বলছি যে এক জায়গা থেকে এক জায়গা মানে দৌড়ে দৌড়ে যেতে হয়, তো যখন কোনো স্যার থাকে না তখন সব আমরা হেঁটে হেঁটে যাই, যখন দেখি কোনো স্যার আসছে আর দৌড় শুরু, আর তিন তিন হয়ে যায়, মানে আগে তিনজন থাকে তার পিছনে পুরো ফৌজ পুরো লাইন দিয়ে, ঠিক আছে। এইভাবে আমরা চলাফেরা করতাম যেখান থেকে একটা জায়গা থেকে একটা জায়গা। আর শিডিউলটা একটু বলি, সকালে উঠতাম আমরা, হচ্ছে টাইম চেঞ্জ হতো, ঠান্ডা গরমের জন্য টাইম চেঞ্জ। তো আমি গরমটা নিয়ে বলছি, এটা গরমের দিনে, শীতের দিনে একটু ধরুন 1 ঘন্টা পড়া, ঠিক আছে। গরমের দিনে ক্লাস শুরু হতো 6টার সময়, 6টার সময় ক্লাস শুরু হতো। আর এই ঠান্ডার দিনে এই বেশি ঠান্ডা যখন পড়েছিলো তখন 6:45-এ ক্লাস শুরু হতো, 45 মিনিট লেট। তো ওইভাবেই বুঝে, ঠিক আছে। আমি তো 6টা থেকে ক্লাস শুরু হওয়া অবধি বলছি, তো বুঝে। তো গরমের জন্য যখন প্রপার গরম ছিল তখন 6টা থেকে ক্লাস শুরু হতো। তো তাহলে আইডিয়া করে ঘুম থেকে কখন উঠতাম, 6টা থেকে ক্লাস শুরু। এবার 6টা থেকে যেখানে আমাদের ক্লাস শুরু হতো, প্রথম ক্লাস হতো আমাদের পিটি। তো পিটি যে গ্রাউন্ড হতো সেখানে মার্কা লাগতো, মানে আমরা সবাই যেতাম দাঁড়াতাম, ওখানে জাতীয় সঙ্গীত হতো। তো 6টার ক্লাস শুরু তার আগে এগুলো হতো, মানে আমাদের 6:30টার মধ্যে ওখানে গ্রাউন্ডে প্রেজেন্ট থাকতে হতো। 6:30টার মধ্যে গ্রাউন্ডে প্রেজেন্ট, 5:30 থেকে গ্রাউন্ডে প্রেজেন্ট থাকতাম। 5:45-এ আমাদের অফিসার আসতো, সব রিপোর্ট নিত, তারপর জনগণ হতো, জাতীয় সঙ্গীত হওয়ার পর আমাদের ক্লাস শুরু হতো। তো 5:30-তে ওখানে প্রেজেন্ট হতাম। 5:10-এ আমাদের যে কোম্পানি গ্রাউন্ড সেখানে প্রেজেন্ট হতে হতো, কারণ 5:10-এ আমাদের কোম্পানিতে মার্কা আমাদের কোম্পানিতে রিপোর্ট লাগতো, যে স্যার থাকতো আসতো, দেখতো কজন আজকে প্রেজেন্ট আছে কজন অ্যাবসেন্ট আছে। অ্যাবসেন্ট মানে অনেকে হসপিটাল থাকে, অনেকে সিক থাকে, অনেকে অসুস্থ থাকে, তো হসপিটাল ডাক্তার তাদেরকে রেস্ট দিয়ে দেয়, বেড রেস্ট, তো তারা ক্লাসে যায় না। তাছাড়া মেস ডিউটি করতে যায় কিছুজন, তারা মানে গোটা আমাদের কোম্পানির মধ্যে কিছুজন মেস ডিউটি করতে যায়। তো এই হিসাবে 5:10-এ আমাদের রিপোর্ট লাগে, লাগার পর ওই গ্রাউন্ড থেকে আমরা যাই পিটি গ্রাউন্ড। সময় লাগে কিছুটা, 10 মিনিট, অনেকটা সব কিছু দূরে দূরে হয়। তো 5টা 10 হয়ে গেল। আর সেই জন্য আমাদেরকে উঠতে হয় 4:30টার দিকে, 4:30টার দিকে উঠতেই হবে, মানে যখনই ক্লাস হয় তার 4:30টার দিকে আমাদের উঠতে হয়। হলো এবার যদি রাইফেল ডিউটি না থাকে তাহলে 4:30টার দিকে উঠি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে, কারণ বাথরুমে কিছুটা লাইন থাকে, ব্রাশ ট্রাশ করি, রেডি মেডি হতে হতে টাইম লাগে, ঠিক আছে। তো 4:30। আর যদি থাকলো হচ্ছে আমাদের রাইফেল, তো রাইফেল যদি থাকে তাহলে আমাদের কোম্পানিতে মার্কার লাগে হচ্ছে 4টা 10-এ, ঠিক আছে, 4টা 10-এ মার্কার লাগবে। তাহলে আমাদেরকে প্রায় 3:30, 3:45-এ আমাদের উঠতে হয়, তাড়াহুড়ো করে আমাদেরকে যেতে হয়। আর রাইফেল সবাইকে আনতে হয় না, যখন আমাদের রাইফেলের ক্লাস হয়, ডাব্লিউটি ক্লাস হয়, তখন সবার হাতে রাইফেল থাকে না। কখনো কখনো কী হয়, 30 জন আসি, তো 10টা রাইফেল নিয়ে ক্লাস হচ্ছে। তো যাদের রাইফেল ডিউটি থাকে তাদেরকে আরও বেশি তাড়াতাড়ি উঠতে হয়, মানে ধরুন 3:45-এ বা 3:40-এ তাদেরকে উঠতে হয়, উঠে রেডিমেড রাইফেল আনতে হয়। যারা রাইফেল না থাকে তারা এক ঘন্টা পরে ওঠে। তো প্রথম প্রথম তো রাইফেলে খুব মজা লাগতো, কিন্তু লাস্টের দিকে মনে হতো যে রাইফেল আমার নাই আসুক না। তো যাই হোক, যখন তোমার রাইফেল তোমাদের ডিউটি লাগবে তখন বুঝতে পারবে কেমন লাগে। সকাল সকাল তাড়াতাড়ি করে উঠতে হয়, রাইফেল নিয়ে আসতে হয়। প্রথম প্রথম রাইফেলটাকে ভালো লাগে, পরে বিরক্ত লাগে, ঠিক আছে। রাইফেলটা যত দূরে থাক তত ভালো। তো এই হলো সকালের রুটিন। তারপর ক্লাস করতে গেলাম 6টা থেকে আমাদের পিটি শুরু হলো 1 ঘন্টা 7টা অবধি। আর সপ্তাহে একদিন বা দুদিন এরকম 3 পিরিয়ড ক্লাস চলে, মানে একদম 6টা থেকে একদম 2 ঘন্টা 40 মিনিট ক্লাস চলে, মানে 9টা 40 অবধি ক্লাস, ঠিক আছে, 6টা থেকে 9টা 40 অবধি, সরি 6টা থেকে 8টা 40 অবধি ক্লাস চলে, 8টা 40, ঠিক আছে। তো প্রথমে 1 ঘন্টা ধরো আমাদের চললো হচ্ছে পিটি, আর তারপরে 10 মিনিট ব্রেক, আবার 40-40 মিনিটে দুই পিরিয়ড আমাদের ড্রিল চললো ধরো, ঠিক আছে। কোনো কোনো দিন সকাল ড্রিল চলে, কোনো কোনো দিন সকাল ডাব্লিউটি চলে। মানে যেহেতু আমরা দুটো ব্যাচ ছিলাম, তো দুটো ব্যাচকে কখনো এই সপ্তাহটাকে আমরা আলাদা রুটিন, ওই সপ্তাহ মানে আমরা যখন ড্রিল করতাম তখন এই ব্যাচটা ডাব্লিউটি করতো, আর যখন এই ব্যাচটা ডাব্লিউটি করতো তখন আমরা ড্রিল করতাম, মানে এরকম অল্টারনেট করে হতো। আর সকালে সকালে যেদিন আমাদের পিটি হতো তখন ওদের হচ্ছে সকাল ডাব্লিউটি হতো, আর ওদের যখন সকালে পিটি হতো তখন আমাদের ডাব্লিউটি হতো, মানে রুটিনটা টোটালি চেঞ্জ। তো আমি একরকম রুটিনই বলছি তোমাদের সুবিধার ক্ষেত্রে। তো তারপর ড্রিল হতো 2 পিরিয়ড, ড্রিল করার পর ড্রিল ক্লাস শেষ হতো। ওস্তাদ বলতো किसी का कोई खैरियत रिपोर्ट, মানে किसी का कोई रिपोर्ट है, कोई किसी का चोट दिक्कत, আমরা বলতাম নো স্যার, চোট থাকলেও নো স্যার, হ্যাঁ না থাকলেও নো স্যার। তারপর আমাদেরকে ছেড়ে দিত। আমরা 8টা 40-এ ছাড়তাম, আমরা এক দৌড় মেরে আসতাম কোম্পানিতে, ঠিক আছে, দৌড় মেরে আসতাম, কারণ 8টা 40 থেকে 9টা 40 ব্রেক। এবার বলছি 8টা 9টা 40 1 ঘন্টা ব্রেক, ঠিক আছে, 9টা 40-এ ক্লাস শুরু, মানে 1 ঘন্টা ব্রেক, মানে 9টা 40 থেকে ক্লাস শুরু। আমরা দৌড় মেরে যেতাম, তাড়াতাড়ি করে ড্রেস চেঞ্জ করতাম। তারপরে ইনডোর থাকতো, ইনডোর ড্রেস চেঞ্জ করতাম। এই যে আমরা এই ড্রেসটাই পরতাম, হোয়াইট টি শার্ট আর হচ্ছে খাকি, যে আমাদের লোয়ার ছিল লোয়ার, আর খাকি শু মানে পিটি শু, এটা পরে যেতাম হচ্ছে ইনডোর ক্লাসে। তো <clears throat> গরমের দিনে 4 পিরিয়ড ইনডোর হতো, মানে দুপুরে 9:40 থেকে 1:40 অব্দি, 12:40 অব্দি, ঠিক আছে? 3 ঘন্টা আমাদের ইনডোর চলতো, 3 ঘন্টা, 9:40 থেকে হ্যাঁ 12:40 অব্দি। তো আমরা তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করে তাড়াতাড়ি রেডি হয়ে 9:40 থেকে ক্লাস, 8 9:40 থেকে ক্লাস, তার মানে আমাদেরকে 9:05-এ বা 9টার সময় আমাদেরকে দাঁড়াতে হবে গ্রাউন্ডে, ঠিক আছে? 9:05 10, তার বেশি না কিন্তু। এবার আমাদের তাড়াতাড়ি 9:05 সময় রেডি হয়ে সিটি লাগতো 9:05-এ, দাঁড়াতো 9:10 বা 15 দাঁড়িয়ে দাঁড়িয়ে 9:20-র মধ্যে আমরা মুভ হয়ে যেতাম। এবার আমরা ধীরে ধীরে দৌড়াতে দৌড়াতে যেতাম হচ্ছে ইনডোর ক্লাসে ইনডোর করতে। এবার 3 পিরিয়ড ইনডোর হলো, 4 পিরিয়ড ইনডোর হলো, মানে 4 পিরিয়ড মানে 40 মিনিট করে একটা পিরিয়ড হয়, মাঝখানে 5 মিনিট 10 মিনিট করে গ্যাপ দেয়, ঠিক আছে, ব্রেক দেয়। তো 3 ঘন্টা আমাদের চলে গেল ওখানে। তো ওখান থেকে তারপরে আসলাম আবার কোম্পানি থেকে দুপুরে লাঞ্চ, আবার দৌড় মেরে আসলাম তাড়াতাড়ি করে এসে কে আগে থালা নিয়ে দৌড় মেরে খেতে পারে, যত তাড়াতাড়ি খাবো ফ্রি হবো, যত তাড়াতাড়ি খেয়ে স্নান করতে হবে। স্নান নিয়ম ছিল যে আগে খাবো তারপর স্নান করবো, যদি কেউ যদি আগে স্নান করতো তাহলে তাকে মানে দেখলে পানিশমেন্ট দিত, বকতো। তো দেখতো না বেশি, কিন্তু দেখা ধরা পড়লে গাল দিত, কারণ এদিকে খাবার যেহেতু খাবার আমরাই বাড়তাম, তো টার্ন আসতো এরকম সপ্তাহ আমাদের, মানে যেহেতু 10 মানে আমাদের 7টা প্লাটুন ছিল এরকম আলাদা মানে খাবার বাটার জন্য। তো একটা প্লাটুন খাবার বাটলো এক সপ্তাহ, আবার 6 সপ্তাহ পর আবার টার্ন আসবে। তো খাবার বাটা আবার ঝামেলা মনে হতো, কারণ ক্লাস থেকে এসে খাবার বাটো আধা ঘন্টা পৌনে 1 ঘন্টা ওখানে নষ্ট হবে। নিজেদের মধ্যে সবাই কেউ আছে খারাপ, মানে আমাদের প্লাটুনের মধ্যে যারা ছিল কেউ খাবার বাটতো, কেউ বাসন মাজতো, আমাদেরই করতে হতো সব, ওখানে গিয়ে সবই আমাদের করতে হয়। তারপরে কেউ যদি আগে স্নান করতে যায় লেট হবে, তো আমাদের কতক্ষণ খাবার বাড়বো, এই জন্য আগে বলতো যে খেয়ে দিয়ে নিয়ে তারপরে যাচ্ছে তা করো। তো খাওয়া দাওয়া হয়ে গেলো কমপ্লিট, 12:40-এর মানে খাওয়া দাওয়া করে 1টার মধ্যে খাওয়া কমপ্লিট, স্নান টান করে 1:30টার মধ্যে সব কিছু কমপ্লিট হতো, স্নান খাওয়া দাওয়া সব 1:30টার মধ্যে কমপ্লিট করে ঘুমাতাম, ঠিক আছে। আর এবার ঘুমাতাম হচ্ছে 1 ঘন্টা, 2:30 3টা অবধি। এবার 3টার দিকে আবার 3:30 থেকে ক্লাস শুরু হতো। 3:30 থেকে ক্লাস শুরু হওয়ার জন্য 3টার দিকে আমাদের মার্কা লাগতো, সিটি লাগতো, হুইসেল লাগতো। 3টার সময় দাঁড়াতাম, 3টার দিকে একদম মুখ করতাম, 3:15-র মধ্যে ঢুকে যেতাম। যে গ্রাউন্ডে ক্লাস হতো, ডাব্লিউটি ক্লাস, ডাব্লিউটি গ্রাউন্ডেও মার্কা লাগতো, সেখানেও অফিসার আসতো। তারপরে হয়ে যাওয়ার পরে তারপরে হয়ে যেত, ক্লাস শুরু হয়ে যেত। ক্লাস চলতে হচ্ছে 40 40 প্রায়, মানে 3:30 থেকে শুরু হতো তো, 3:30 থেকে 4টা প্রায় 4:45 মনে হয় অবধি ক্লাস হতো, ঠিক মনে পড়ছে না, যাই হোক ওই 4:45 4:55 অবধি ক্লাস হতো। দুই পিরিয়ড ক্লাস হওয়ার পরে তারপর আমরা যেতাম কোম্পানিতে। কোম্পানিতে হতো ওয়ার্কিং, বিকালে 5টা থেকে 6টা অবধি হতো ওয়ার্কিং, 1 ঘন্টা ওয়ার্কিং টাইম। ওয়ার্কিং মানে ঝাড়ু বাকেট নিয়ে যেতে হতো, বালতি আর ঝাঁটা। তো সবাইকে আলাদা আলাদা জায়গায় ডিটেল করে দিত, কাউকে চলে যেতে বললো, কাউকে কোদাল দিত, কোদাল দিয়ে বলতো যে মাটি প্লেন করতে হবে, মাটি মাটি করতে হবে, গাছ মেনলি ওখানে গাছপালার বেশি ধ্যান রাখা হতো। ওয়ার্কিং মানে গাছপালা ধ্যান আর সাফ সাফাই, পরিষ্কার পরিচ্ছন্ন, গাছে জল দিতে হবে, প্রত্যেকদিন গাছে জল দিতে হবে। তো এই তো এইভাবে রুটিন। তারপরে 6টা অবধি হয়ে গেল। 6টা থেকে আমরা মানে আমরা প্রথম প্রথমে আমাদের আউটপাস দিত 1 ঘন্টা, 6টা থেকে 7টা অবধি। তো প্রথম 6 মাস আমরা আউটপাস পেয়েছি, ডেইলি বাইরে যেতাম। পরের 6 মাস কী হয়েছিলো, আমাদের ডিআইজি, আমাদের যে মেন প্রিন্সিপাল, সে চেঞ্জ হয়ে যায়। আর পরের 6 মাস হচ্ছে আমরা আউটপাস পাইনি। অনেক দিন পর পর হঠাৎ মোটায় একদিন রোববার, 2 সপ্তাহ পর, 3 সপ্তাহ পর আউটপাস পেয়েছি। তো ওই নতুন ডিআইজি এসে, উনি এসে আমাদের নতুন নিয়ম করেছিল যে সেন্ট্রাল রোল কল হবে, রাতে আমাদের রোল কল হয়। তো রোল কল কি জিনিস, সবাই এক জায়গায় আসে, সবাইকে ব্রিফ করা হয়, এটা এটা এটা, মানে সবাই জ্ঞান দেওয়া হয়। তো আমরা জ্ঞানটাগুলো শুনি, মানে গালও দেওয়া হয়, গালগুলো শুনি। তো সেন্ট্রাল রোল কল হবে। সেন্ট্রাল রোল কল মানে যতগুলো আমাদের মানে কোম্পানি আছে, যত আমাদের ট্রেনিং সেন্টার কোম্পানি ছিল, প্রায় 3500 ছেলে ছিল, ঠিক আছে, 10টা 12টা কোম্পানি ছিল, 11টা কোম্পানি ছিল। তো সবাই আসতো ওখানে, সবাই এসে সবাই আলাদা আলাদা কোম্পানি ওয়াইজ দাঁড়াতো, দাঁড়িয়ে ওখানে হচ্ছে যে বিএইচএম ছিল, মানে বিএইচএম হয়, সে কিছু কথা শোনাবে, তারপরে সে যাবে ইন্সপেক্টর, আমাদের ইন্সপেক্টর স্যার কিছু কথা শোনাবে, তারপরে জনগণমন হয়ে প্রায় আধা ঘন্টা 45 মিনিট লাগতো। তারপরে তারপরে ডিসমিস, তারপরে যাও কোম্পানিতে, তারপরে কোম্পানিতেও কিছুক্ষণ রোল কল হতো, রোল কল রোল কল রোল কলে মাথা খারাপ হয়ে যেত, টাইম গেছে। তো প্রায় 7:30 8টার মধ্যে আমরা ফ্রি, 8টার মধ্যে খাওয়া দাওয়া করে 8:30টার মধ্যে একদম ফ্রি, ঠিক আছে, খাওয়া দাওয়া করে একদম ফ্রি, হাত মুখ দিয়ে বেরিয়ে চলে আসো। 8:30 থেকে 10টা, 1.5 ঘন্টা মোবাইল ঘাটো, বাড়িতে কথা বলো। 10টার মধ্যে আবার ঘুমিয়ে যেতাম, কেন সকাল সকাল উঠতে হতো, আবার কোনো দিন রাইফেল ডিউটিতে গেলে ঘুমটা কম উঠতো, না হলে 4:30 4টার মধ্যে মানে 6 6.5 ঘন্টা ঘুম হয়ে যেত। আর একটু দেরি লেট হতো ঘুমাতে, কোনো মোবাইলের জন্য, মোবাইল থাকলে তো একটু লেট হবে। আমাদের মোবাইল ছিল সবসময়, আমাদের কোনো মোবাইল জমা হতো না। কিছু কিছু ট্রেনিং সেন্টারে মোবাইল জমা হয়ে যায়, সপ্তাহে একদিন দেয়। কিছু কিছু ট্রেনিং সেন্টারে ঠিক আমি মনে নাই, বলতে পারবো না, কারণ জানি না আমি, কিন্তু আমাদের ট্রেনিং সেন্টারে হচ্ছে মোবাইল একদম জমা করে না, যতক্ষণ রুমে আছে ততক্ষণ মোবাইল আমরা দেখতে পাই, কারণ রুম থেকে বাইরে ক্লাসে নিয়ে যাওয়া আমাদের অ্যালাউ ছিল না। কয়েকজন নিয়ে গেছিলো, তাদের ওয়ার্নিং দিচ্ছে, তাদের পেশি হয়, পেশি মানে বড় অফিসারের সামনে যে ইউনিফর্ম দাঁড়িয়ে থাকে, চোদন খেতে হয় যে এক কথায়। তো যাই হোক, তো ট্রেনিং সেন্টারে অনেক মজা করেছি। এই পুরো শিডিউলের মধ্যে সকাল থেকে রাত পর্যন্ত যেসব বন্ধুর সাথে কাটিয়েছি, সেই বন্ধুগুলোকে এখন খুব মিস করি। আমার বার্থডে ছিল, আমার মালদারি ছেলে বার্থডে, আতিউর রহমান আমার বার্থডে ছিল। আমার ডান দিকে যা প্রদীপ আর শান্তি, মানে চেস্ট নাম্বার 23 24, আমার 25। তো ওরা আমার খুব ভালো বন্ধু, তাদের সাথে সবসময় সময় কাটাতাম। কিন্তু কোইন্সিডেন্ট তারা তিনজন আমরা একই জায়গায় পোস্টিং আছি, ঠিক আছে। তো ট্রেনিং সেন্টারে খুবই মজা করেছি, ট্রেনিং সেন্টারের মতো কোনো মজা কোথাও মানে মজা হবে না জীবনে আর কোনোদিন। তো তোমরা ট্রেনিং সেন্টারে যাচ্ছ, খুব মজা করো, খুব জীবন মানে জীবন একদম পুরো এই মজাটা জীবনে কোথাও পাবে না, ঠিক আছে। কারণ একবার ডিউটি শুরু হবে, ডিউটি ডিউটি ডিউটি। এখানে বন্ধুগুলো সবাই নিজের ব্যাচে নিজের বয়সের, উস্তাদগুলো গাল দেবে, যাই হোক ভালোবাসবে। আমাদের উস্তাদগুলো গাল দিত খুবই, ঠিক আছে। আমাদের বলতো যে এটা golden period of life, golden period of আমাদের সার্ভিস লাইফ, ঠিক আছে, এরকম লাইফ পাওয়া যাবে না। আমরাও শুনতাম, এক বলতো যে যখন প্রথম প্রথম গেছিলাম তো প্রথম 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 দিনই খুবই গাল দিচ্ছিল আমাদেরকে, ঠিক আছে। যাই হোক, বলছিল যে এই যে ছেলেগুলো যাদের সাথে নতুন কাউকে চিনে না, কেউ কাউকে চিনে না, যেদিন এই 11 মাস ট্রেনিং করার পর যখন সবাই ইউনিট যাবে তখন সবাই একে অপরকে জড়িয়ে ধরে কাঁদবে। আমরা বলতাম হ্যাঁ এদেরকে ধরে কেন কাঁদতে হবে, আমার কি, আমি নিজে ট্রেনিং করতেছি, ট্রেনিং করে চলে যাবো, এদের সাথে আমার সম্পর্ক কি, ঠিক আছে। লাস্টে খুব কেঁদেছি, খুব প্রচণ্ড কেঁদেছি, এত দুঃখ লাগছে, কারণ নিজের ফ্যামিলির মতো সবাই হয়ে গেছে, বন্ধুগুলো সবাই যাচ্ছে, সবার মুখগুলো আর কোনোদিন দেখতে পারবো না, দেখতে পারবো কিনা কোনো ঠিক নাই, তো অনেকটা দুঃখ লাগছিলো। তাছাড়া ট্রেনিংয়ে আমাদের হোলি হয়েছিল, হোলিতে খুব মজা করেছি আমরা। প্রথম প্রথম যে হোলি, হোলি মানে প্রথমেই আমাদের জানুয়ারি মার্চে হয়েছিল, 2 মাস পরে আমাদের হোলি হয়েছিল, হোলিতে খুব মজা হয়েছে। যে কোনো অনুষ্ঠানে খুব মজা হয়। দুর্গা পুজোতে চারিদিকে লাইটিং লাগিয়েছে। আমাদের প্রত্যেকটা কোম্পানির টার্গেট ছিল যে আমাদের কোম্পানির বেস্ট সুন্দর করতে হবে, আমাদের যত বড় এরিয়া আছে আমাদের, ঠিক আছে, আমাদের যে ব্যারিকেড এগুলো সব লাইটিং লাগাতে হবে। ভটকা ছিল 3.5 লাখ টাকার ভটকা, ভটকা আধা ঘন্টা 1 ঘন্টা যে ভটকা উপরে শেষ আর হয় না, মানে একটা কোম্পানি শেষ করছে আরেকটা কোম্পানি, 11টা কোম্পানি, এক একটা কোম্পানি 15-20 মিনিট করে ভটকা পাঠাচ্ছে। তো পুরো মজা লেগেছে। কিন্তু তাছাড়া সিভিল ড্রেস ওইসব সময় পরা, যেরকম হোলিতে, কালী পূজাতে এইসব পরার আমাদের সুযোগ পাওয়া যায়। দুর্গা পূজা সেরকম ট্রেনিং সেন্টার হয় না। আর সিভিল, আর আমি মানে ট্রেনিং সেন্টারে আমি প্রত্যেকটা দিন মজা করেছি, ঠিক আছে, মানে এমন কোনো দিন নাই যে আমার কষ্ট লেগেছে, আমি প্রত্যেকটা দিন আমি মজা করেছি। রাগড়া পট্টি সব কিছু মজা করেছি, মানে পানিশমেন্ট দিচ্ছে, পানিশমেন্টের মধ্যে মজা করছে, আমি কোনো দুঃখ পেতাম না। আর আমার যেগুলো বন্ধুগুলো ছিল, মানে অনেকেই ছিল ডিমোটিভেট ছিল, যারা মানে একটুতে দুঃখ, একটু গাল দিলে দুঃখ পেয়ে যেত, কোথায় চলে আসলাম, এই কী চলে আসলাম। কিন্তু আমি অল টাইম হ্যাপি থাকতাম। আমার বন্ধুগুলো আমাকে বলতো তোর হ্যাপি থাকার কারণ কি? আমি বলতাম যে আমার স্বপ্ন ছিল ফোর্সে আসা, এই ট্রেনিং করে আমার স্বপ্ন, এই রাগড়া পট্টি আমার ড্রিম ছিল, তো আমি তো এনজয় করবো নাকি দুঃখ করবো নাকি, আমার তো কোনো মজবুরি নেই, ঠিক আছে, আমি পুরো স্বপ্নতে এসেছি। তো যে কোনো কাজ তোমার যদি ভিতর থেকে ভালো লাগে না, সেই কাজটা তোমার খারাপ লাগবে না। আমার ভিতর থেকে আমার এই ফোর্স জিনিসটা ভিতর থেকে আছে, তো আমার কোনোদিন খারাপ লাগে না। যতই পানিশমেন্ট খাই আমি সব কিছু আমি হাসি মুখে মানে নিয়ে নিচ্ছি। টাইম দেয় না, টাইম কোনো কোনো দিন এমন হয় যে তুমি সকালে 4টা 4:30 থেকে ঘুম থেকে উঠলে আর একদম ঘুমাতে ঘুমাতে 9টা 9:30 বাজবে, ঠিক আছে, পুরো দিন তুমি বিছানা থাকো, এরকম অনেক দিন এসছে, ঠিক আছে, মানে বডি আর কাজ করছে না, এরকমও দিন আসে। কারণ রোল কলের পর রোল কল, রোল কল কী হয়, 1 ঘন্টা দাঁড় করে রাখবে, 1 ঘন্টা দাঁড় করে তোমার কথা শোনাবে, সাবধান বিশ্রাম, সাবধান বিশ্রাম। আর লাস্টের দিকে আমাদের ট্রেনিং সেন্টারে ছিল স্পোর্টস ব্যাচ। স্পোর্টস ব্যাচদের কী হয়, 4 মাস ট্রেনিং হয়। তো ওদের ডিসিপ্লিনটা খুবই কম, ঠিক আছে, যেহেতু ওরা স্পোর্টসম্যান, ওরা কী করে, আমরা যেরকম দৌড়াদৌড়ি আছে ওরা হেঁটে হেঁটে এদিক ওদিক, ওদেরকে কিছু বলেও না, তাও ভালোই বলে কিন্তু অতটা বলে না ওদেরকে, যেহেতু ওরা হেড কনস্টেবল আমরা কনস্টেবল। আর ওরা অনেক মেয়েগুলো এসেছিলো, তো ভালোই লাগছিলো। তো ট্রেনিং সেন্টার অনেকদিন, মানে অনেকদিন এরকম মেয়ে থাকেনি, আর অনেক মেয়ে আমাদের দেখতাম। তো যাই হোক, অনেক ছেলেগুলো সব, যত ছেলে ছিল সবাই এরকম সবাই দেখতো স্পোর্টস ব্যাচ, ওরা খেলতো, আমরা দেখতাম, ভালো লাগতো। তো তো পুরো বছরটা কীভাবে চলে গেল, কিন্তু মিড টাইম যখন আমরা মিড টাইমে ছুটিতে আসি তখন আমরা খুব ওয়েট করতাম যে কখন মিড টাইম যাবো, ওই দিনটা মানে খুব ওয়েট করতাম, ঠিক আছে। কিন্তু মিড টাইমের পর থেকে বাকি 6 মাসটা খুব তাড়াতাড়ি কেটে গেল। লাস্টের দিকে, লাস্টের দেড় মাস ধরে, মানে লাস্টের দেড় মাস মানে আমাদের 11 মানে দেড় মাস ধরে, মানে কী বলবো, লাস্টে 40 সপ্তাহ না না মানে আমাদের 47 সপ্তাহ ট্রেনিং তো, মানে 44 সপ্তাহ, 22 সপ্তাহ আগে 22 সপ্তাহ পরে, লাস্টের 22 সপ্তাহের মধ্যে 4 সপ্তাহ ধরে আমাদের প্রি কমান্ডো ট্রেনিং, CISF যারা হয় প্রি কমান্ডো, বাকি অন্য ফোর্সের নর্মাল ট্রেনিং চলে। প্রি কমান্ডো হয়, CRT training হয় বলে, ক্রাইসিস রেসপন্স টিম, ঠিক আছে, ওই ট্রেনিংটা হয় তার 6 সপ্তাহ আগে, মানে 40 মানে 34 সপ্তাহ, হ্যাঁ 34 সপ্তাহের পর থেকে 35 নম্বর সপ্তাহ থেকে আমাদের POP শুরু হয়েছিল, POP practice শুরু হয়েছিল, ঠিক আছে। তো রোদের মধ্যে হাইরে কষ্ট, ঠিক আছে, সারাদিন শুধু প্যারেড 1 2 1 2 1 2 1 সারাদিন, ঠিক আছে, তেজ চাল ধীরে চাল, মানে মাথা খারাপ হয়ে গেছিলো। আর ভাবতে পারিনি যে এত সুন্দর আমাদের প্যারেড হবে, কারণ ভাবছিলাম যে কারো মিলছে না, কারোর সাথে কারো হাত মিলছে না, সবাই মানে মানে মিলছে না প্রথম প্রথম। আস্তে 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 4 সপ্তাহ পর আমাদের 5 নম্বর সপ্তাহে আমাদের পুরো পারফেক্ট হচ্ছিলো আস্তে আস্তে। লাস্টে 2 সপ্তাহ শুধু রিহার্সেল হচ্ছে, রিহার্সেল পর রিহার্সেল। তো লাস্টে 2 সপ্তাহ মজা লেগেছে, কারণ রিহার্সেল মানে ওই সকালে একটা করে রিহার্সেল হবে 1 ঘন্টার ব্যাপার, দুপুরে একটা করে রিহার্সেল হবে, 1 ঘন্টা করে রেস্ট। আর পিওপি সময় কী হতো, দুপুরবেলা সকালে ভালো লাগতো, বিকালেও ভালো লাগতো, কিন্তু দুপুরবেলা 3 ঘন্টা একদম শেষ হয়ে যেত। আর দুপুরবেলা কী হতো, প্রথমে 1 ঘন্টা ক্লাস, আধা ঘন্টা রেস্ট, আবার পরে 1.5 ঘন্টা ক্লাস। আর আগে ছেড়ে দিত, মানে ছুট, মানে 3 ঘন্টা ক্লাস হতো না, প্রথমে 1 ঘন্টা ক্লাস করালো, 1 ঘন্টা প্র্যাকটিস করালো, আধা ঘন্টা রেস্ট দিল, আবার 1 ঘন্টা প্র্যাকটিস করালো, বাকি আধা ঘন্টাকে ছেড়ে দিল, যাও রুমে যাও। মানে 3 ঘন্টা ক্লাস 2 ঘন্টা ক্লাস হতো, তো ভালো লাগতো। কিন্তু যে রোদের মধ্যে মুখটুকু পুরো পুড়ে গেছিলো, ঠিক আছে, আর কষ্ট হতো, পুরো বডি মানে আরও শুকিয়ে গেছিলাম হলো। তারপর যেমন তোমাকে পিওপিটা হলো, পিওপি দিন খুব মজা লেগেছে, কিন্তু ফ্যামিলি আবার আসতে পারেনি, এটাই একটু খারাপ লেগেছে যে ফ্যামিলিটা দূর থেকে মানে ট্রাভেল করতে হবে। আমাদের মালদা থেকে জয়পুর, মানে মালদা থেকে কলকাতা, কলকাতা থেকে জয়পুর, জয়পুর থেকে রাত দেউলি একটা ট্রাভেল। তাই বাড়ি থেকে মানা করলাম যে এত ট্রাভেল করতে হবে না, যেহেতু আমার মা বাবা কোথাও বাইরে কোথাও যায়ও নি, এক্সপিরিয়েন্সও নাই। আর পিওপিটা হলো, পিওপিটা হওয়ার পর আমাদের হলো CTGD, মানে আমরা ছিলাম UT CTGD, under training constable general duty, ঠিক আছে। আর পিওপি হওয়ার পর আমরা হলাম কনস্টেবল জিডি, তো সেটা হলো। তারপরে আমরা ভাবছিলাম যে আমাদেরকে ইউনিট পাঠাবে, হয়তো আমাদের এই 4 সপ্তাহ ট্রেনিংটা, কমান্ডো ট্রেনিংটা হয়তো পরে হবে, এরকম শোনা যাচ্ছিলো। তো আমরা তো খুব খুশি ছিলাম যে ঠিক আছে ইউনিটে পাঠিয়ে দিলে কি হয়, এই এত কষ্ট থেকে মুক্তি, ঠিক আছে। তো তারপরে আমাদের কী হলো, যারা এয়ারপোর্টে যাদের পোস্টিং আসলো, যেদিন আমাদের মানে পিওপি হয় তার 3-4 দিন আগে হয়তো আমাদের লিস্ট এসেছিলো যে কে কোথায় যাবে, ঠিক আছে, মানে পোস্টিং এসেছিলো। তো যাদের এয়ারপোর্টে পোস্টিং করেছে তো তাদের তাদের এই ট্রেনিংটা করতে হয়নি, 4 সপ্তাহ তাদেরকে বলেছে যে পিওপির পরের দিন চলে যেতে। আর যাদের নাম আছে, যাদের বাকি মানে এয়ারপোর্ট ছাড়া বাকি যত সেক্টর আছে, যেমন প্লান্ট হোক, যেমন কয়লার খাদান হোক, আমাদের যেরকম আমরা আছি, তো যাই হোক সব জায়গাতে কী হয়েছিল, আমাদেরকে 4 সপ্তাহ ট্রেনিং কম করতে হবে, তারপরে যেতে হবে। তো আমার মনটা একটু দুঃখ দুঃখ হয়, তো ভালো লাগে যে না ঠিক আছে আবার বন্ধুদের সাথে 4 সপ্তাহ এক্সট্রা কাটাতে পারবো। আর আমার যেগুলো বার্থডে ছিল আমার 23-24 শান্তি প্রদীপ, তো তাদের এক জায়গায় পোস্টিং, তো আমরা খুশি হয়েছিলাম যে এক জায়গায় যাবো। তো তারপরে 4টা সপ্তাহ কমান্ডো ট্রেনিং করি। কমান্ডো ট্রেনিং আছে প্রথম সপ্তাহে হাইরে আমাদের কষ্ট হয়েছিল, সারাদিন দৌড়, রানিং। তখনকার ইনডোর জিনিসটা বন্ধ, ইনডোর জিনিসটা বন্ধ, ঠিক আছে। আর মানে পিওপিতে তো আমাদের ইনডোর বন্ধ হয়েছে, পিওপিতে শুধু পিওপি পিওপি, রাইফেল ক্লাস বন্ধ, সব বন্ধ। আর এটাতে শুধু ওপেন ট্রেনিং, সকাল বিকাল রাত শুধু ওপেন ট্রেনিং না, সকালে শুধু বিপিটি হতো 3 পিরিয়ড, প্রত্যেকদিন 3 পিরিয়ড বিপিটি, মানে 2 ঘন্টা 40 মিনিট বিপিটি হতো। বিপিটি মানে কি ফুল ইউনিফর্মে, কম্বাট ইউনিফর্মে, আর হাতে একটা লোহার বলছে কাঠের রাইফেল, মানে ভারী থাকতো রাইফেলটা, আর পিঠে ব্যাগ, তার মধ্যে 5 কিলো ওজন। ডেলি এই একটা মাস সকালে 3 মানে দৌড় হতো, ঠিক আছে। 1-1.5 ঘন্টা শুধু রানিং হতো, শুধু রানিং রানিং 1-1.5 ঘন্টা। আর তারপরে এক্সারসাইজ, পুশ আপ, মানে রোপওয়ে, তারপরে রোপ গেল চলে, তারপরে চিন আপ, তারপরে হচ্ছে চিন আপ হতো, আরে সব রকম এক্সারসাইজ হতো, ঠিক আছে। স্প্রিন্ট হতো, স্প্রিন্টের সময় ব্যাক খুলে যেত, স্প্রিন্ট হতো 100 মিটার স্প্রিন্ট, 200 মিটার স্প্রিন্ট। তো বিপিটিতে আমাদের জান বেরিয়ে যেত। আর তারপর সারাদিন হতো, সব দুপুরে 3 ঘন্টা তো আমাদের হচ্ছে ডাব্লিউটির মধ্যে মানে রুম ইন্টারভেনশন, রুমের মধ্যে যদি আতঙ্কবাদী থাকে তাকে ঢুকে ঢুকে কী করে মারতে হবে। তারপরে তো বাস ইন্টারভেনশন, বাসের মধ্যে কী করে বাস মানে হাইজ্যাক হলে বাসকে কী করে আমাদেরকে মানে ছাড়াতে হবে, মানে হাইজ্যাক মুক্ত করতে হবে, যাই হোক। তারপরে হতো আইডি ক্লাস, আমাদের যে বোম, ঠিক আছে, আইডি মানে যেসব বিস্ফোরক ছিল সে বিস্ফোরকের ক্লাস হতো। আর একটা ক্লাস কী হয়েছিল, ও হ্যাঁ, একটা ছিল পোস্ট প্রোটেকশন, মানে আমাদের যে পোস্ট ছিল, যে পোস্ট হয় পোস্টে কী করে আমরা প্রোটেক্ট করতে হতো। তো সব রকম ক্লাস সব রকম শিখেছি আমরা। তো এই ছিল কমান্ডো ট্রেনিং। কমান্ডো ট্রেনিং আমাদের কষ্ট হয়েছে অনেক, প্রচুর কষ্ট হয়েছে। আর সত্যি কথা বলতে কষ্ট হয়েছে, আর কিছু কিছু কাটো মেরেছি। ওয়ার্কিং চলে যেতাম, ঠিক আছে। ওয়ার্কিং মানে ক্লাসে হতো, কিছু ওয়ার্কিং হতো, সাফ সাফাই হচ্ছিলো, তো ওখানে প্রত্যেকদিন ক্লাস না গিয়ে ওয়ার্কিং যেতাম। মানে দুপুরের ক্লাস, দুপুরেরটা, দুপুরে বেশি আমি ক্লাস কমই করেছি। বেশি সকালেরটাকে, সকালে তো ডেলি করতে, সকালে কোনো ছাড় নাই, সকাল সবাই করতে হবে কম্পালসারি। দুপুরবেলা কিছু কিছু জন ওয়ার্কিংয়ের জন্য ডাকতো, যে এই গাছপালা কাটতে হবে, ঘাস কাটতে, আমি নিজের নামটা দিতাম, আমার ক্লাস করতে মানে বোরিং লাগতো, ওয়ার্কিং করতাম। তো ট্রেনিং সেন্টারে কাঠ মারার মতো অনেক উপায় আছে। সব থেকে ভালো হচ্ছে যারা মেসে থাকে, মেসে যারা মেস হেল্পার বলে, প্রথমেই ট্রেনিং সেন্টার প্রথমে গিয়ে বলে যে কারা কারা মেসের কাজ জানো, মানে কারা কারা লস্যি বানাতে জানো, এই বানাতে জানো। ওরা যারা ছিল, আমি ছিলাম না, কিন্তু যারা ছিল তাদের কী হয়, সপ্তাহে একদিন করে ট্রেনিং বন্ধ থাকতো, ওরা ওখানে কাজ করতো। একটা দিন মানে সবার টার্ন ওয়াইজ আসতো, 7 জন 8 জন রেখে দিত, টার্ন ওয়াইজ আসতো একদিন, মানে কি মেসে কতখানি চাল লাগবে খাওয়ার জন্য, সারাদিন ওরা থাকতো মেসে বসে আরাম করে। তো ওইসব কাজ, ওইসব ফান্ড ভালো। তা অনেকে রাইটার ফান্ড ছিল, অফিস ফান্ড ছিল। অফিস ফান্ডও ভালো, যে অনেক সময় ট্রেনিং করতে করতে যেতে হতো না, যে অফিসে কাজ করো, ঠিক আছে। অফিসে অনেকে ছিল মেস রাইটার, আমার বন্ধু ছিল মেস রাইটার, মানে কি যে মেসে কত টাকা বিল আসছে না বিল আসছে, তো ওরা দেখতো, মানে সব কাজ ওখানে আমরাই করতাম, অফিসের কাজও আমরা করতাম, অফিসের কাজও আমরা করতাম, আমাদের মধ্যে তো ছেলে করতো। আমি এরকম কোনো ফান্ডে ছিলাম না। হ্যাঁ, আমার একটা বন্ধু ছিল হচ্ছে মিস্ত্রি, মানে মিস্ত্রি কাজ করতো আগে, লেবার মিস্ত্রি কাজ করতো।
তো লেবার মিস্ত্রির সাথে আমরা তো জানি কোনোদিন কাজ করিনি, তো ওর সাথে আমরা চলে গেছিলাম যে হ্যাঁ স্যার আমরা লেবার মিস্ত্রির কাজ জানি, চলো। আমরা সবাই একসাথে যে কজন মালদার ছেলে ছিলাম বন্ধুগুলো, তো আমরা ওখানে চলে গেছি। আমরা অনেক কিছু বানিয়েছি আরটিসি দেউলিতে, আমাদের দেউলিতে অনেক কিছু বানিয়েছি। যারা দেউলিতে যাচ্ছ সিআইএসএফ আছো তারা দেখবে নন্দী গ্রাউন্ড বলে একটা, মনে রাখো নন্দী গ্রাউন্ড একটা গ্রাউন্ড আছে। এই গ্রাউন্ডে না একটা পাহাড় মানে মাটির ঢিপি আর চারিদিকে সিঁড়ি, মানে ওটা কি হতো রানিং হতো, মানে এদিক থেকে সিঁড়িতে উঠে সিঁড়িতে, মানে সিঁড়িতে রানিং হতো, হিল রানিং, ঠিক আছে। তো এটা আমরা বানিয়েছি। আর আমাদের এই কোম্পানিতে হচ্ছে একটা মন্দির বানিয়েছি আমরা। যদি যারা এই কোম্পানিতে যদি কোনোদিন যাও, যে কোম্পানি থাকো না কেন, এই কোম্পানিতে একবার দেখে এসো মন্দিরটা, ঠিক আছে, আমরা বানিয়েছি। তাছাড়া রাস্তা রিপেয়ারিং করেছি, অনেক কাজ করেছি, লেবার মিস্ত্রি শিখে গেছি, লেবার মিস্ত্রির কাজ করে মশলা মাখানো থেকে শুরু করে সব শিখে গেছিলাম। আর তারপরে একটা কী হতো, আমাদের সকালে পিটি করতাম, দৌড়াদৌড়ি করে সকালে 3 ক্লাস সারাদিন আমরা ওই কাজ করতাম। এক মাস আমরা ওই মন ইসি বানাতে লেগেছে। কাজ ছিল 1 ঘন্টা, আর 3 ঘন্টা ক্লাসে 1 ঘন্টা কাজ করতাম, বাকি 2 ঘন্টা বসে বসে থাকতাম। তো যাই হোক, খুব ভালোই মজা করেছি। কিন্তু সকালে যে পিটিটা ওটা থেকে মুক্তি কেউ পেতো না, ওটা করতে হতো, ওটা মানে ওটা তো করতে হয়। আর ওটা আমাদের যে এমন স্যার পড়েছিল, ঠিক আছে, আমাদের পুরো একদম খাতারনাক স্যার পড়েছিল, আমাদের পুরো শেষ করে দিচ্ছিলো একদম। হ্যাঁ, আমরা খুব কষ্ট পেতাম। তো অনেক কিছুই বললাম ট্রেনিং নিয়ে, ভালোই শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালোই লেগেছে, খুব মজা লেগেছে। তোমরা যারা যাবে খুব মজা লাগবে। অনেক কিছুই বললাম, অনেক কিছুই মিস করলাম, সব কিছু একটা ভিডিওতে বলা সম্ভব না, অনেকটা বড় ভিডিও হলো। তো যারা শেষ পর্যন্ত দেখেছো ভিডিওতে অসংখ্য ধন্যবাদ আমার গল্পটা মন দিয়ে শোনার জন্য। আর <clears throat> অবশ্যই তো এত দূরে দেখেছো মানে তো অবশ্যই ভিডিওটা লাইক তোমার অটোমেটিক হাত চলে যাবে জানি। আর যারা নতুন দেখছো, যারা সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি মানে এরকম ইনফরমেটিভ ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, মজাদার ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, যাতে তোমাদের কাজে লাগবে, ঠিক আছে। তো ভিডিওটা এত দূরই থাকলো, বাই, জয় হিন্দ।